তিস্তার গ্রাসে বিপন্ন সিকিম বিগত কয়েক বছর ধরে একের পর এক প্রাকৃতিক দুর্যোগের সংকটের মুখে এসে দাঁড়িয়েছে সিকিম পর্যটনের উপর ভিত্তি করে রয়েছেই এই রাজ্যের অর্থনীতি বছর দশেক আগে ভয়ঙ্কর ভূমিকম্পের ধাক্কা সামলে ওঠার সময় গত বছর লেক বিস্ফোরণের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেই ধাক্কা সামলে উঠতে না উঠতেই এবার বর্ষার শুরুতেই তিস্তার ভয়ঙ্কর মূর্তি দশ নম্বর জাতীয় সড়কের অস্তিত্ব সংকটে দেখা দিচ্ছে প্রতিদিনই বিভিন্ন জায়গায় ধস নামছে সিকিমের বহু গ্রাম ভেসে গিয়েছে জাতীয় সড়কের ভবিষ্যৎ নিয়েও সংকট তৈরি হয়েছে এই পরিস্থিতিতে সিকিমের প্রতিদিন একশো কোটি টাকারও বেশি ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী পিএস তামাং এই বিপর্যয় কাটিয়ে উঠতে পারবে কি সিকিম নাকি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পর্যটন নির্ভরে এই রাজ্য ভয়ঙ্কর সংকটের মুখে পড়বে দেখা দিয়েছে প্রশ্ন ইতিমধ্যে ট্যুর অপারেটরেরা বিশেষজ্ঞ কমিটির দিয়ে দশ নম্বর জাতীয় সড়ক বাঁচানোর জন্য সার্ভে করে প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানিয়েছে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর কাছে সিকিম সরকারও বুঝে গিয়েছে নম্বর জাতীয় সড়কের ভবিষ্যৎ ভালো নয় এই রাস্তা গ্রাসে অদূর ভবিষ্যতে বিলীন হয়ে যাবে সিকিমের সঙ্গে সড়ক পথে দেশের বাকি অংশের যোগাযোগ কিভাবে রক্ষা হবে এ নিয়ে চিন্তায় সিকিম রাজ্য সরকার তাই বিকল্প রাস্তা তৈরি চিন্তা ভাবনা শুরু হয়ে গিয়েছে এ নিয়ে সিকিমের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের সাহায্য চেয়েছেন आ, मैं केंद्र सरकार के हमारा भारत सरकार के माननीय प्रधानमंत्री जी से मेरा भेंट हुआ गृह मंत्री जी से भेंट हुआ और ट्रांसपोर्ट मिनिस्टर ट्रांसपोर्ट डिपार्टमेंट का मंत्री साहब सबसे मेरा केंद्र नेतृत्व के साथ मेरा पूरा मीटिंग भी हुआ और मैंने मेरा पक्ष रखा है कि सिक्किम जो अभी बंद है मतलब प्रतिदिन हमारा एक सौ करोड़ का नुकसान होता है अभी है घाटा होता है इसलिए अभी विद इन मंथ के अंदर एक महीने के अंदर पूरा मतलब पूरा खोल लेंगे और इसके बारे में कमेटी बैठकर फिर बाद में मीटिंग भी हो चुका है बंगाल सरकार सिक्किम एक तो है हमारा जहाँ तक सुबुक तक और मैंने एक रास्ता का दिया है जिसका मैप भी मैंने दे चुका हूँ नाइनटीन में नाइनटीन में ब्रिटिश ने इनका सर्वे किया था बाकी कोर्स से लेकर वो सिक्किम का वहाँ ये रोड़े थांग में यानी कि एक मैं एक ट्रेन का रास्ता है जो रेल का रास्ता है उसके लिए तो ऑल यही है बस तो आज तो पहले एकदम रैमन करने का नहीं है मुझे टीम नेपाली भाषी भ